আসসালামু আলাইকুম। আজকে আমি বুটের ডাল অথবা ছোলার ডালের হালুয়া নিয়ে হালুয়ার রেসিপি দেখাবো। প্রথমে আমি একটা প্যান নিলাম, প্যানটা গরম করে ঘি দিয়ে দিলাম প্রায় দুইটা টেবিল চামচের মতো। দিয়ে দিলাম এলাচ, দারুচিনি। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা, সেদ্ধ করে ব্লান্ট করে রেখেছিলাম বুটের ডাল, দিয়ে দিলাম বুটের ডাল। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে। আর হালুয়া পিঠে এগুলো করতে গেলে একটু নাড়াচাড়া বেশিই লাগে, অনেকে অনেক কথা বলে, কারণ এটা এখন আমি ডালটাকে অনেক সময় ধরে ভাজা ভাজা করতে হবে, কারণ ঘিয়ের মধ্যে ভাজতে হবে ভালো করে, সেজন্য আমার নাড়াচাড়াটা বেশিই দিতে হবে। নাড়াচাড়ার সব ভিডিওটা আমরা নিই না, তারপর অনেকে বলে খালি নাড়া, কারণ এই হালুয়াটা তৈরি করছে এটা তো হা নাড়া নাড়ারই কাজ। এখন ঘিয়ে ঘিয়ে ডালটাকে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব চিনি পরিমাণ মতো। চিনিটা আমি একসাথে দিব না, আস্তে আস্তে করে দিব, কারণ চিনিটা দেওয়ার সাথে সাথে চিনি থেকে পানি বের হবে। দুইবারে আমি চিনিটাকে দিলাম।
এখন আমি এটা চামচটা একটু ছোটো নিয়েছি, কারণ এখন প্রায় হয়ে গেছে। এখন হালুয়াটা প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নেমে নামিয়ে নিব। শেষ। এখন আমি ঠান্ডা করব। ঠান্ডা করে ঠান্ডা করে একটা সাহায্যের সাহায্যে হালুয়াগুলো সাজিয়ে নিব। আবার একটা ট্রেতে সুন্দর করে কেটে সুন্দর করে সমান করে রেখে কোনা কোনা করে কেটে নিলেও হালুয়া সুন্দর হয়। আমি একটা সাজের সাহায্যেই দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল বুটের হালুয়া। সবাই আমার রেসিপিটি দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।